তুমি নাকি গোয়া গেছো, তুমি নাকি এখানকার নতুন মাস্টার, তোমার মেয়ে নাকি চাকরি পেয়েছে, তাদের নাকি ডিভোর্স হচ্ছে, চা নেবে নাকি কফি, যাবে নাকি যাবে না। ফ্রেন্ডস, এখানে দেখুন ছটা সেন্টেন্স আছে এবং প্রথমে যে চারটি সেন্টেন্স আছে, এই চারটি সেন্টেন্স কি করছে, প্রথমে যে চারটি সেন্টেন্স আছে তার থেকে লাস্টের দুটো সেন্টেন্স আলাদা, কিন্তু একটা শব্দ কমন, সেটা হলো নাকি, তাই না? নাকি। তো এই নাকি এই শব্দটার কিন্তু নির্দিষ্ট কোনো ইংলিশ শব্দ পাওয়া যাবে না, কারণ এখানে নাকি বলতে আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। প্রথম যে চারটে সেন্টেন্স এখানে আছে, তুমি নাকি গোয়া গেছো, এটা দেখুন আহ কোনো শোনা কথার উপর ভিত্তি করে জিজ্ঞাসা করা হচ্ছে। আমি কনফার্ম হতে চাইছি, কনফার্মেশন নেওয়া হচ্ছে, আমি শুনেছি, কোথাও খবরটা পেয়েছি এবং সেটা সত্যি কি মিথ্যা সেটা আমি জানি না, তো আমি জিজ্ঞাসা করছি, আমি কনফার্ম হচ্ছি যে আমি এটা শুনেছি, সেটা কি সত্যি। এক্ষেত্রে নাকি এই শব্দটার জন্য আলাদাভাবে সেন্টেন্স গঠন করতে হয়। ওকে, এবার দেখুন চা নেবে নাকি কফি, চা নেবে নাকি কফি, তাহলে এখানে প্রেফারেন্স বোঝাচ্ছে দুটো বস্তুর মধ্যে, চা নাকি কফি, যে কোনো একটা। তো এখানে একভাবে সেন্টেন্স গঠন করতে হয়, এগুলো খুবই সোজা। যাবে নাকি যাবে না, যাবে নাকি যাবে না, এটা কোনটার মধ্যে, দুটোর মধ্যে কোনটা করবে সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে উপরে এই দুটো সেন্টেন্স, নিচের যে সেন্টেন্স দুটো আছে সেটা আলাদাভাবে গঠন করতে হবে, উপরে যে চারটে সেন্টেন্স আছে সেটা আলাদাভাবে গঠন করতে হবে। এবার দেখুন উপরে যে চারটে সেন্টেন্স আছে সেই চারটে সেন্টেন্সকে আবার আমরা বিভিন্ন ভাবে বলতে পারি ইংরেজিতে, বিভিন্ন ভাবে। তো আমরা অনেক রকম ভাবেই করবো। এখানে চারটে সেন্টেন্স, একটা সেন্টেন্সকে আমরা চার রকম, পাঁচ রকম ভাবে, ছ রকম ভাবেও আমরা বলতে পারি। তো আমরা এখানে আহ একটা একটা সেন্টেন্স আছে, তো একটা একটা ভাবে সেন্টেন্স গুলো ইংরেজিতে করবো। ওকে, তাহলে দেখুন প্রথমে কি আছে, তুমি নাকি গোয়া গেছো, তুমি নাকি গোয়া গেছো। দেখুন এর জন্য আমরা কিভাবে গঠন করতে পারি, অ্যাপারেন্টলি এই শব্দটা দিয়ে আমরা এই সেন্টেন্স গুলো গঠন করতে পারি। অ্যাপারেন্টলি মানে হলো আপাত দৃষ্টিতে, অর্থাৎ যেটা সত্যি না মিথ্যা এটা আমরা জানি না। অ্যাপারেন্টলি এটা দিয়ে I heard, এটা দিয়ে I heard এখানে সেন্টেন্সের প্রথমেও আমরা বসাতে পারি, শেষেও বসাতে পারি। ওকে, I heard. তারপরে আহ ধরুন is it true, এরকম ভাবে আমরা কোয়েশ্চেন করতে পারি। Is it true, এটাও আমরা বাক্যের প্রথমে বসাতে পারি, শেষে বসাতে পারি। Is that true, শেষে যখন বসাবো is it true. তারপরে আর একটা হলো রাইট, রাইট, এটাও শেষে কোয়েশ্চেন করা হচ্ছে, রাইট। কোয়েশ্চেনটা করে জিজ্ঞাসা করে বলবো, তারপরে স্টেটমেন্টটা দেবো, তারপরে বলবো রাইট, এভাবেও গঠন করতে পারি। আর একটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন আমরা জিজ্ঞাসা করতে পারি। ট্যাগ কোয়েশ্চেন, কোয়েশ্চেন ট্যাগ কি করে করতে হয় সেটা কিন্তু আমরা সেশনে আলোচনা করেছি অন্য একটা সেশনে, তো এই সেশনে আলোচনা করবো না। হ্যাঁ, বলে দিচ্ছি যে এটা কোয়েশ্চেন ট্যাগ করেও আমরা এই ধরনের সেন্টেন্স গঠন করতে পারি। ওকে, তাহলে দেখুন তুমি নাকি গোয়া গেছো, প্রথমে যদি আমরা অ্যাপারেন্টলি দিয়ে করি তাহলে এটা সেন্টেন্সের আমরা প্রথমে লিখবো অ্যাপারেন্টলি সেন্টেন্সের প্রথমে, তারপর কমা দিতে হবে। তুমি নাকি গোয়া গেছো, তিন ভাবে ধরা যায়। তুমি গোয়া গেছো, বর্তমানে আছো সেখানে, তুমি গোয়া গিয়েছিলে এবং একটা তুমি গিয়েছিলে এবং ফিরে এসেছো। তাহলে এখানে যদি বলি তুমি গোয়া গেছো এবং বর্তমানে আছো, you have gone to Goa. এবার শেষে আমরা বলতে পারি is that true, এটা কি সত্যি? Apparently you have gone to Goa, যদি তুমি গোয়া গিয়েছিলে এরকম ভাবে you went to Goa, বা তুমি গোয়া গিয়েছিলে ফিরে এসেছো, আসা যাওয়া দুটোকেই বোঝায়, তাহলে সেক্ষেত্রে have been দিয়ে করতে হয়, তাই না? আমরা জানি এটা। তাহলে you have been to Goa. Okay, পরেরটা তুমি নাকি এখানকার নতুন মাস্টার, তুমি নাকি এখানকার নতুন মাস্টার। দেখুন প্রথমে উপরে যে সেন্টেন্সটা করলাম অ্যাপারেন্টলি, সেটা কিন্তু প্রত্যেকটা যে I heard দিয়ে বলতে পারি, is is it true দিয়ে বলতে পারি, রাইট দিয়ে বলতে পারি। আমরা এই বিভিন্ন সেন্টেন্স বিভিন্ন ভাবে যে স্ট্রাকচার গুলো আছে বিভিন্ন সেন্টেন্স সেগুলো করি, তাহলে আমাদের সময়টাও বেঁচে যাবে এবং আমরা অনেকগুলো সেন্টেন্স গঠন করতে শিখবো। তুমি নাকি এখানকার নতুন মাস্টার, তাহলে যদি আমরা I heard দিয়ে করি এই সেন্টেন্সটাকেও অ্যাপারেন্টলি দিয়ে বলতে পারি, I heard, is it true, right, এগুলো দিয়ে বলতে পারি। তাহলে আমরা I heard দিয়ে করি, I heard, এরপরে আমরা দ্যাট বসাতেও পারি, নাও বসাতে পারি। I heard তুমি নাকি এখানকার নতুন master, you are the new teacher here. এটা আমরা এক্সক্লেমেশন মার্ক বসাতে পারি, আবার কোয়েশ্চেন মার্কও বসাতে পারি। I heard you are the new teacher here. এবার দেখুন I heard টাকে যদি আমরা শেষে বসাই তাহলে you are the new teacher here, এটাকে এভাবে লিখবো, teacher here, I heard Question mark আবার বিস্ময়সূচক। আমাদের এটা টোনের উপর নির্ভর করছে, আমাদের গলার স্বরের উপর নির্ভর করছে যে আমরা কিভাবে জিজ্ঞাসা করছি। I heard you are the new teacher here, এটাকে আবার শেষে আমরা বলতে পারি is that true, বা you are the new teacher here I heard, এটা বলতে পারি। ওকে, তোমার মেয়ে নাকি চাকরি পেয়েছে, এটাকে আমরা কি দিয়ে করবো? Is it true দিয়ে করি। তোমার মেয়ে নাকি চাকরি পেয়েছে, তাহলে এটা is it true, is it true that your daughter, তোমার মেয়ে, got a job, got a job। এখানে got a job এটা আমরা your daughter has got a job এটাও আমরা বলতে পারি, বা শুধু got a job। Is it true, is it true that your daughter got a job, বা is it true কে যদি আমরা শেষে লিখি তাহলে your daughter আগে লিখতে হবে, মানে পুরো সেন্টেন্সটা আগে লিখে নিতে হবে, তারপর is that true, এটা কি সত্যি, is that true। তাদের নাকি ডিভোর্স হচ্ছে, তাদের নাকি ডিভোর্স হচ্ছে, কি বলে থাকলো? রাইট, রাইট দিয়ে তাদের নাকি ডিভোর্স হচ্ছে। তাহলে রাইট দিয়ে যদি আমরা করি তাহলে পুরো আমাদের আগে স্টেটমেন্টটা লিখে নিতে হবে, তারপর রাইট শব্দটিকে লিখতে হবে। They are getting divorce, they are getting divorced আমরা এখানে লিখতে পারি। আবার বলতে পারি they are getting a divorce, a getting a divorce এটা বলতে পারি। রাইট, রাইট ঠিক, সত্যি, right, they are getting divorced, right, ঠিক। তাহলে এটাকে আমরা এভাবে, তাহলে চারটে, এই যে চারটে সেন্টেন্স নিলাম আমরা, বিভিন্ন মোট টোটাল ছয় রকম ভাবে আমরা শিখে নিলাম, তাই না, কিভাবে করতে হয়। চা নেবে নাকি কফি, পরের সেন্টেন্সটা চা নেবে নাকি কফি, দেখুন এটা প্রেফারেন্স বোঝাচ্ছে কোনটা নেবে, সেক্ষেত্রে আমরা অর দিয়ে করবো। ওকে, চা নেবে নাকি কফি, এই সেন্টেন্স গুলো করা খুবই সোজা, সেই কারণে দুটোই রেখেছি সেন্টেন্স। চা নেবে নাকি কফি, তাহলে পোলাইটলি জিজ্ঞাসা করতে গেলে আমরা উড ব্যবহার করি। Would you like to tea or coffee? Would you like to tea or coffee, বা ডু দিয়ে করতে পারি, do you want tea or coffee, বা বলতে পারি will have দিয়ে will you have tea or coffee, বা শুধু বলতে পারি টি অর কফি। ওকে, যাবে নাকি যাবে না, দেখুন এখানে নেগেটিভ আছে, যাবে নাকি যাবে না, এক্ষেত্রে অর not দিয়ে আমাদের করতে হবে, অর নাকি এর জন্য, এবং না আছে নেগেটিভ আছে এর জন্য অর not. তাহলে এটা এভাবে আমরা করতে পারি উইল দিয়ে, will you go or not, will you go or not, বা are you going or not, are you going or not, তুমি খাবে নাকি খাবে না, will you eat or not. তাহলে এই সেন্টেন্স গুলো এইভাবে করতে হয়। তাহলে আজকে আমরা শিখে নিলাম নাকি এই শব্দটার জন্য আমরা কত রকম ভাবে ইংলিশের সেন্টেন্স গঠন করতে পারি। তাহলে কি কিভাবে গঠন করতে পারি? কনফার্মেশন, কনফার্ম হওয়ার জন্য apparently, I heard, is that true, right এগুলো দিয়ে, এবং প্রেফারেন্স বোঝালে অর দিয়ে, এবং নেগেটিভ প্রেফারেন্স নেগেটিভ হলে সেক্ষেত্রে আমরা অর not দিয়ে সেন্টেন্স গুলো গঠন করতে পারি। তাহলে অবশ্যই একটা সেন্টেন্স আপনারাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এর সাহায্যে কি হবে, প্র্যাকটিস হবে। ওকে, তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.